আগুনটা যে টাইমে ধরছে, যদি বাণিজ্য মন্ত্রী কি বললেন যে 30 সেকেন্ডের মধ্যে গাড়ি পৌঁছাইছে, সবই ঠিক আছে, গাড়ি Fire Service এর গাড়ি পৌঁছাইছে, কিন্তু তো ওই মুহূর্তে পানি ছিল না, গাড়িতে কোনো পর্যাপ্ত পানি ছিল না বা পানি ছেটানোর কোনো ব্যবস্থা ছিল না। এবং আরও লোকজন যে যাইতে যাইতে 8 নাম্বার দিয়ে গেট দিয়ে, ওখানে যারা গেটে ডিউটিরত ছিল তারা বললো যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ ছাড়া আমরা যাইতে দিব না। এইটাই হলো মেন ফ্যাক্টর। গাড়ি যাইতেও দেরি হয়েছে এবং পানির পাইপ টাইপ এগুলো সব ঠিকঠাক করতে, ফিটিং করতেই মানে 1 ঘন্টা পার হয়ে গেছে। এই মুহূর্তে ওই 1 ঘন্টার মধ্যে যদি পানি ছিটাইতো বা ই করতো তাহলে আগুন নিয়ন্ত্রণে আসতো।
আচ্ছা, আসলে এইখানে আপনার শনিবারে তো আমাদের হাফ টাইম, মানে দুপুর 1টা পর্যন্ত আমাদের কার্যক্রম আর কি চলে। খাঁচার লোক যারা ভিতরে থাকে তারা ওদের পণ্য খাঁচায় ঢোকায়, তো কাজ চলে আর কি। আমাদের শনিবার আমরা অফিসে আসছিলাম, আসার পর আমাদের মোটামুটি 31-32টার মতো পেপার আমাদের ছিল। ওই পেপারটা আমরা এন্ট্রি করে কার্গোর ভিতরে এসে কাস্টমস অফিসার দিয়ে আমরা পেপারটা আমরা এক্সামিন করে আমরা বেরোয় গেছি। মেবি 1টা 25-20 বাজে এক্সামিন করে আমরা বেরোয় যাওয়ার পরে আমাদের সিএনএফ ভবন আছে, ওখানে কার্যক্রম সব কিছু গুছিয়ে বের হবো। দেন 2টা 15 মিনিট বা 20 মিনিট এরকম হবে ওই সময় আর কি বলে যে আগুন লাগছে। কই আগুন লাগছে এরকম দেখতে দেখতে দেখি কালো ধোঁয়া বের হইতেছে আপনার এই বিমান কার্গো কমপ্লেক্সের এই কানি দিয়ে। তো পরে আমরা ওখান থেকে যখন আমরা দেন আমরা ফিরলাম, এয়ারপোর্টে আসলাম, আসার পরে আমরা এখানে কর্নারে এসে দাঁড়ায় দেখলাম যে ওই আপনার কুরিয়ার যে ইউনিটটা ছিল কর্নার, ওই কর্নারে তখন আপনার আগুনের সূত্রপাত। তখন আগুনটা ছিল অল্প পরিমাণ, শুধু ধোঁয়া মানে ধোঁয়া, যে কালো ধোঁয়া, ধোঁয়াটা ছিল বেশি, আগুনের পরিমাণটা ছিল অল্প ওই কর্নারে। তো আমার কথা হচ্ছে ইন্টারন্যাশনাল পর্যায়ের জায়গা এখানে, এখানে আপনার সিকিউরিটি কিন্তু হিউজ পরিমাণ সিকিউরিটি, তারপরেও এইখানে আগুন লাগলো।
আমাদেরকে 9 নম্বর গেটে জায়গা দিবে, ওইখান থেকে আমরা ডেলিভারি নতুন করে শুরু করতে পারবো, আমাদের নতুন যে প্রোডাক্টগুলো আসবে। তো এই ক্ষেত্রে আজকে আমরা 9টা থেকে আজকে এখন বাজে প্রায় 2:30 থেকে 3টা, এখন পর্যন্ত আমরা আসলে জায়গাই পাই নাই। জায়গায় যেহেতু পাই নাই, তাহলে সিএনএফ তো আমাদের কাছ থেকে মালটা বুঝে নেবে, তাই আমরা যেহেতু জায়গা পাই না, তাহলে সিএনএফ মালটা নিবে কার কাছ থেকে? মূল বিষয় তো এটা। তো এখন পর্যন্ত কিন্তু আমরা আমাদের জায়গায় যেহেতু বুঝে পাই না, আমরা তো মালও পাই না। তাহলে তো আমরা সকাল থেকে এই পর্যন্ত এখন বসে আছি।